বাংলাদেশের এক অপার সৌন্দর্যের জেলা নেত্রকোনা। প্রকৃতি, সংস্কৃতি এবং ঐতিহ্যে ভরপুর এই জেলা। ছবির মতো এই নেত্রকোনা জেলা বাংলাদেশের অন্যতম সুন্দর একটি জেলা। এই জেলায় রয়েছে বিশাল হাওর অঞ্চল, নদী এবং সবুজ প্রান্তর। হাওরের সৌন্দর্য বর্ষাকালে আরও বাড়িয়ে তোলে। প্রধান নদী সোমেশ্বরী, যা পানির প্রধান উৎস। নেত্রকোনা জেলার পাহাড়ি জলপ্রপাত, চীনামাটির পাহাড়, টিলা, নদী আর অসংখ্য ছোট বড় বিল রয়েছে। এ জেলায় বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত। এ জেলার আয়তন দুই হাজার আটশো দশ বর্গ কিলোমিটার। নেত্রকোনা জেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে কিশোরগঞ্জ, পূর্বে সুনামগঞ্জ ও পশ্চিমে ময়মনসিংহ জেলা অবস্থিত। সংস্কৃতি ও ঐতিহ্যে ভরপুর এই জেলায় বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি স্মরণীয় কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছে। এছাড়াও বাউল সম্রাট শাহ আব্দুল করিম কথাও উল্লেখযোগ্য। তাদের গান ও কবিতায় নেত্রকোনা জেলা গভীরভাবে প্রতিফলিত হয়েছে। সৌন্দর্যমণ্ডিত এই জেলায় রয়েছে সাদামাটির পাহাড়, যা নেত্রকোনার অন্যতম একটি স্থান। প্রকৃতি, সংস্কৃতি এবং অর্থনীতিতে সমৃদ্ধ নেত্রকোনা জেলা বাংলাদেশের অমূল্য সম্পদ। নেত্রকোনা জেলার মানুষ প্রধানত কৃষিজীবী। এখানে ধান, পাট, সরিষা ও প্রচুর পরিমাণে সবজি উৎপাদিত হয়। হাওরের কারণে মাছ ধরাও একটি গুরুত্বপূর্ণ পেশা। এছাড়াও জেলায় হস্তশিল্প ও প্রসিদ্ধ। বিশেষ করে মৃৎশিল্প ও বেতের তৈরি পণ্য বেশি ব্যবহৃত হয়। এখানকার মানুষদের অতিথিপরায়ণতা এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।